Hello guys, good morning. আর আজকে সকাল সকাল আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, আজকের রাত পেরোলেই কালকে তো কালী পুজো, মানে আজকের ছিল রবিবার, কালকে সোমবার। সোমবার দিন তো এবছর কালী পুজো পড়েছে দু হাজার পঁচিশে, তাই না? তার জন্য আজকে আমি যাচ্ছিলাম আমাদের কালী পুজোর কিছু বাজার কেনাকাটা করতে আর কি। এখন দেখো আমি দোকানের কাছে চলে আসছি। এখন আসছিলাম বেনা দোকানের জিনিসপত্র কিনতে, মানে ঠাকুরের মালা, চাঁদমালা, যেসব জিনিসপত্র লাগে আর কি। আর এখানে কোনটার কীরকম কী দাম সেসব জিজ্ঞেস করছিল। আর আর দাদু আমাকে দেখো সব কিছু খুলে খুলে দেখাচ্ছিলো কি কোনটার কীরকম দাম ছিল। আর এখানে আমি কী কী নিলাম সেসব তোমরা দেখতে থাকো। এখানে আমি চাঁদমালা, বেনা, লাটাই আর একটা নিয়েছিলাম কি মায়ের মুখ দেখবার জন্য একটা আয়না, আরও যা সব লাগে আর কি, যেমন দ্বার ঘট, একটা হচ্ছে ঠাকুরের ঘট, একটা সোরা, সব কিছুই নিয়েছিলাম। আর কী কী লাগে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমার কিছু মিসিং হয়ে থাকলে না তোমরা একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এইটা একটা অন্য দোকান, এখানে দেখো কত তোমার চাঁদমালার কালেকশন ছিল, কালেকশন তো প্রচুর। তার মধ্যে ওখানে একটা চাঁদমালা চয়েস করেছিলাম। আর এখান থেকে এই বড় মালাটা একটা একশো আট জোবার একটা মালা নিতে হয়, এটা হচ্ছে প্লাস্টিক মালা নিয়েছিলাম, তার সঙ্গে একটা নথ আর মালা আর একটা হচ্ছে চাঁদমালা, সব কিছু নিয়ে চলে আসলাম। আর এখন তো অনেক সময় পেরিয়ে গেল, আমাদের হচ্ছে এখন বাজার করা কমপ্লিট। আমি একা নয়, আমার সঙ্গে ওখানে ভাই ছিল। আর এখানে দেখো কাপড় দোকানেও একটা কাপড়, একটা ধুতি, একটা গামছাও কিনেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখানো হলো না। আর দুজনে মিলে বাজার করার পর এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো সেখানে আমাদের প্যান্ডেলে কী কাজ হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক, কারণ অনেক সময় তো হলো। আর নিজেরা তো পূজা করি, আমাদের মতো তোমরা কে কে পূজা করো কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো প্যান্ডেলের কাজ এসে থেকে এখনও ঠিকঠাক মতো পূরণ মানে আর সম্পূর্ণ হয়নি, পুরোপুরি সম্পূর্ণ হলে তোমাদেরকে দেখাবো, সেটারও ভিডিও আসবে। আর এদিকে কিনেছিলাম দেখো কাঁসা পিতলের একটা বাটি ঠাকুরের হাতে দেওয়ার জন্য, আর কিনেছিলাম একটা কাপ্তান। কাপ্তানটা কীরকম ছিল তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের কালী পূজার ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। Bye bye.